আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে বাংলাদেশিদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, দুবাইয়ের ভিসা চালু হতে যাচ্ছে। কিভাবে কখন সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দুবাইয়ের সমস্ত নিউজ সবার আগে পেতে এবং সত্যতার সাথে নিউজ পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ দুবাইয়ের সমস্ত খবর আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। তো প্রথমে বলে রাখি দুবাইয়ের যে ভিসার কথাটা, আপনারা জানেন যে ইতিমধ্যে দুবাইয়ের ভিসা বন্ধ হয়েছে অলরেডি 8 থেকে 9 মাস হয়ে গেছে। এর ভিতরে ভিসা চালু হওয়ার কোনো নাম গন্ধ আপনারা পাচ্ছেন না। তবে এবার একটা বড় ধরনের সুখবর আসছে দুবাইয়ের ভিসা নিয়ে। তো সেটা হচ্ছে দুবাইয়ের আপনার যেটা শ্রমিক ভিসা আছে বা ওয়ার্ক পারমিট ভিসা, যেটার জন্য আপনারা অপেক্ষা করে আছেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সুখবরটা পেতে যাচ্ছেন এবং তার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে দুবাইয়ের সমস্ত নিউজ আমি আপনাদের কাছে দিতে পারি। তো এই খবরটা আসার মূল আপনার মাধ্যমটা হচ্ছে খালিজ টাইম, যেটা আপনারা জানেন যে দুবাইয়ের প্রথম সারির নিউজ গণমাধ্যম, তো সেখান থেকেই নেওয়া। এবং এখানে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে দুবাইয়ে যারা ইমিগ্রেন্ট আছে বা যারা আপনার দুবাইয়ে চাকরি করে এক্সপার্ট আছে, তাদের একটা সংখ্যা প্রকাশ করা হয়েছে, কোন দেশের কত সংখ্যা, এবং ভিসা বন্ধের কারণ উল্লেখ করা হয়েছে, কোন দেশের ভিসা কেন বন্ধ আছে। এবং এখানে এক নাম্বার আছে বাংলাদেশের। বাংলাদেশের জন্য সমস্ত ভিসা কিন্তু বন্ধ করে দিয়েছে, প্রায় 4 থেকে 5 ধরনের ভিসা দুবাই বন্ধ করে দিয়েছে বর্তমানে। তো তারা এই বিষয়ে একটা বিবৃতি প্রকাশ করছে এবং সেখানে অনেক কিছু লিখছে। তো এগুলোর মাধ্যমে আপনারা কিভাবে আপনার কাজের ভিসার কথাটা জানতে পারবেন, তো এটাই হচ্ছে মূল বিষয়। আমি আপনাদেরকে এখানে এটাই বলতে আসছি। তো এখানে কাজের ভিসার কথা বলা হয়েছে যে বাংলাদেশিদের যে ভিসা বন্ধ করা হয়েছে সেই ভিসার আলোচনা চলতেছে এবং যে প্রেক্ষিতে ভিসাটা বন্ধ হয়েছে তারা আপনার সেই সমস্যাটা সমাধান করছে এবং বলা হচ্ছে যে সম্ভবত এই মাসের শুরুর দিকে আপনার, বা যেটা আপনার ডিসেম্বর চলতেছে, এই ডিসেম্বরের শুরুর দিকে কিন্তু দুবাইয়ের ভিসা চালু হওয়ার খুব জোরালো একটা সম্ভাবনা রয়েছে। এটা আমার কথা নয়, এটা দুবাইয়ের খালিজ টাইমের কথা। তো এখন এখান থেকে আমরা ধারণা করতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুবাইয়ের ভিসা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। তো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে। আমি জানি দুবাইয়ে আমরা যারা আছি আমাদের অনেকেই কিন্তু এখনো ভিসা লাগাতে পারে নাই, টুরিস্ট ভিসা আসছে কিন্তু ভিসা লাগাতে পারে নাই ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে। তো এখন যদি ভিসা চালু করে দেয় ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটা চালু করতে পারবেন। আর যারা দুবাইতে আছেন অনেকে বলতেছেন যে আমরা কিভাবে সরাসরি ভিসা লাগাবো। তো এখানে আমি আপনাদেরকে একটা উপায় বলে দিই। অনেকে দালালের মাধ্যমে ভিসা লাগাতে গিয়ে কিন্তু প্রতারিত হচ্ছেন দুবাইতে। তো যদি ভিসা চালু হয় আপনাদের এই টিপসটা কাজে আসবে, তো আপনারা এই টিপসটা শুনে রাখুন। আপনারা যদি দুবাইতে ভিসা লাগাতে যান তাহলে আপনারা যেটা করবেন, যদি আপনারা আরবি না জানেন বা দালাল যদি আপনাদেরকে বলে আপনারা যেহেতু আরবি জানেন না, আমি আরবির সাথে কথা বলবো, সো আপনার যে আরবাব হবে আপনি সরাসরি তার সাথে দেখা করবেন দালালের মাধ্যমে, কারণ যদি আপনি শুধু দালালের উপর আপনার ভরসা করেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। এরকম কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যে দালালের মাধ্যমে প্রতারিত হচ্ছে লাখো বাঙালি। তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে দুবাইয়ের যেহেতু ভিসা চালু হচ্ছে, তাই আপনারা যাতে না ঠকেন, আপনাদের যাতে পরবর্তী কোনো সমস্যা না হয়, আগে আপনারা সতর্ক হয়ে যান। ভিসা চালু হলেও খুশিতে যাতে আপনারা আত্মহারা হয়ে নিজের শেষ সম্বলটুকু অনেকে পরিবার থেকে ঋণ করে নিয়ে গিয়ে ভিসা লাগানোর চেষ্টা করেন। সো আপনার শেষ সম্বলটুকু যাতে চলে না যায় সেই দিকে খেয়াল রেখে দুবাই ভিসা লাগানোর ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন। দালালের মাধ্যমে যখন ভিসা লাগাবেন তখন আপনারা অবশ্যই সেটার যাচাই বাছাই করে লাগাবেন। আর কোম্পানিতে লাগালেও কিন্তু দালালে আপনাদেরকে কোম্পানির ভিসার বিভিন্ন প্রলোভন দেখায়, কোম্পানির বেতন, বিভিন্ন অ্যাকোমোডেশন সহ অনেক কিছু প্রলোভন দেখিয়ে আপনাদের থেকে বড় অঙ্কের একটা টাকা হাতিয়ে নেয়। তো আপনারা জানেন দুবাইয়ের প্রায় কোম্পানিতে কিন্তু ভিসা ফ্রি দেয়। তা আপনারা কোম্পানির ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনারা দামাদামি করে কম দেওয়ার চেষ্টা করবেন। আর ভিসা চালুর কথাটা এটা 100% সত্য, তো আশা করি চালু হবে। তো এরপরে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যদি কোনো অ্যাডভান্স নিউজ বা যদি কোনো সঠিক আরো তথ্যবহুল খবর যদি পেয়ে থাকি ইনশাল্লাহ আপনাদের কাছে সেটা সঙ্গে সঙ্গে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।